জোয়ান যুবক মুরব্বী যারা বসে আছেন, আমাদের প্রত্যেকে সচেতন হতে হবে। এবং এই সচেতনতা খালি মুসলমান ধর্মের মধ্যে নয়, হিন্দু ভাইরা আছেন, খ্রিস্টানরা আছেন, বৌদ্ধ আছেন, নাসাই আছেন, যে কোনো ধর্মের মানুষ হন না কেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মেনে চলবেন, তার আদর্শকে নীতিকে নিয়ে চলবেন, তাহলে কিন্তু এই দুনিয়াতে আপনি সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারবেন। দ্বিতীয় নম্বর, তিনি এমন সময় দাদাকে যখনই বললেন যে আজকে এইভাবে আমার প্রস্তাব এসছেন, দাদা বললে যাও, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যদি খাদিজা যদি বিয়ে করতে চাই, আমি এই প্রস্তাবে রাজি আছি। খাদিজার বয়স খাদিজার বয়স চল্লিশ বছর, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পঁচিশ বছর। এমন সময় খাদিজাতুল কোবরার সঙ্গে যখন বিয়েটা হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পরে এমন সময় আম্মা জান মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহু ধন সম্পদ ছিল, বহু টাকা পয়সা ছিল। তখন তিনি বললেন, আম্মা জান মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ খাদিজা, তোমার এত টাকা পয়সা, তোমার ধন দৌলত তুমি কি করবে বলো? বলে আমি আপনাকে আমি সবকিছু দিয়ে দিলাম, আপনি যাতে রাজি আমি খাদিজা তাতে রাজি। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন সময় প্রত্যেকটা জিনিসকে তিনি আপনার কি করলেন, দান করে দিলেন, মানুষের কাছে দিয়ে দিলেন, মানবকে আপনার জাতিকে, মানব জাতিকে ভালোবাসার জন্য, মানুষের আপনার কি বলে ভ্রাতৃত্ব রাখার জন্য তিনি সবকিছু মানুষকে দান করে দিলেন। দান করে দিবার পরে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে কত বড় আদর্শবান ছিলেন, কত যে মানবতা মানবতার মানুষ ছিলেন, খাদিজাতুল কুবরাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ খাদিজা, আমি যদি দান করে দিই, আমি যদি সবকিছু খায়রাত করে দিই, আমি যদি মানুষকে বিলিয়ে দিই, তুমি কি আমার কাছে থাকবে? বলে আপনার কি বলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি শুনে রেখে দিন, আপনি যত যাই বলুন না কেন, আপনাকে আপনি আপনি এত বড় আদর্শবান, আমার টাকা আমার লাগবে না, আমার পয়সা আমার লাগবে না, আপনার আদর্শটা হলো আমার জন্য যথেষ্ট। তারই জন্য তিনি আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি এমন সময় তিনি আম্মা জান মা খাদিজাকে তিনি ভালোবাসতে রইলেন, তিনি আস্তে আস্তে সমাজকে বাড়াতে রইলেন, ইসলামটাকে বাড়াতে রইলেন। এমন সময় আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। এমন সময় একদিন আলোচনা করছেন, কথাবার্তা বলতে বলতে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন সময় বলে উঠলেন যে আপনার কি বলে, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনার সঙ্গে আলোচনা করতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেছে। বলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, খাদিজা তুমি কি চাও? বলে শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারহাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমার মউতটা কেমন হবে বড় চিন্তার মধ্যে আছি। সঙ্গে সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তুমি কি চাও?
তুমি কি চাও? তুমি তো মহিলাদের মধ্যে সর্বপ্রথম তুমি ঈমান এনেছো, তুমি কি চাও? বলে আমার মতটা কেমন হবে আমি খুব চিন্তার মধ্যে আছি। বলে তুমি চাইছো কি? বলে আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব আমাকে গোসল দেওয়া হবে, আমাকে কাফন পরানো হবে, কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়ি মোবারকটা চাই। সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তুমি কোনো চিন্তা করো না, আমার আমি রসুলুল্লাহ দুনিয়াতে থাকি বা নাই থাকি, আমার মাথার পাগড়ি তোমার কাফনের সঙ্গে দেওয়া হবে। খাদিজা তুমি আর কি চাও?
রেখে যায়। যে নবী আমাদের বিশ্ব জগতে বিশ্ব মানুষের মাঝে একটা রেখা রেখে গেছে, সেটা হচ্ছে কি না সাধনা। সাধনার তরে রেখে যাও মোরে জগতে আলোড়ন করে। তা বিশ্বনবী এমন সাধনার পথ রেখে গেছেন যে কোরআন, বাইবল, যেখানে যত ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থের মধ্যে তার রূপ বিরাজমান। বিশ্বনবী একবার স্বামী বিবেকানন্দের একটা লীলা প্রসঙ্গে বলা হয়েছে, বিবেকানন্দের ভারত পরিক্রমা করে, এই ভারত পরিক্রমাতে পথে যেতে যেতে তিনি ক্লান্ত হয়ে তিনি মূর্ছা যান। তা তিনি কী করলেন, পীরজাদা সাহেবের রূপ ধারণ করে তার কাছে এসে বললেন, স্বামীজি কি অসুস্থ? স্বামীজি মূর্ছা গেছে, স্বামীজি কোনো চৈতন্য জ্ঞান নেই। বলছে দেখো আমার ব্যাগে কিন্তু একটা ক্ষীরাই আছে, ওই ক্ষীরাইয়ের রসটা যদি স্বামীজির মুখে দেওয়া যায় স্বামীজি চৈতন্য জাগরিত হবে। ঠাকুরের গানে বলেছে, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। স্বামীজির গালে যখন ওই ক্ষীরাইয়ের রসটি দেওয়া হলো, স্বামীজি চোখটি মিলে দেখলেন কে না বিশ্ব নবীজি। বললেন আপনি আমাকে কৃপা করলেন। বলে কৃপা আমি করি না, পরম কেন্দ্রময় কর্তা আল্লাহ কৃপা করে রেখেছে, তোমার জন্য করে রেখেছে হিন্দু ধর্মের জন্যে, আমার জন্য করে রেখেছে ইসলাম ধর্মের জন্যে। সব ধর্মের মূল কিন্তু এক। কেন আমি এক বলবো? আমি কিন্তু একজন ক্যান্সার পেশেন্ট ছিলাম। আমি দীর্ঘ তিন বছর ধরে লড়াই করেছি মৃত্যুর সঙ্গে। আমার পাশে কিন্তু হিন্দু ভাইয়েরা যত না পৌঁছেছে, ইসলাম ভাইয়েরা আমার পাশে একবার ছাড় পোকার মতো পৌঁছে গেছে। আমার পেছনে ষোলো লক্ষ টাকা খরচা হয়েছে, তারা কারা দিয়েছে জানো? ইসলাম ভাইয়েরা। এই যে আজকে রক্তদান শিবির কালকে হয়েছিল, এ আমার ব্লাড লেগেছিল পাঁচ বোতল, কারা দিয়েছে না ইসলাম ভাইরা। তার ব্লাড দিয়ে অর্থ দিয়ে আমাকে বাঁচিয়ে নিয়েছে। কেন না আমাদের ইসলাম ধর্মে কিছু কাজ আছে যেগুলো হিন্দু ধর্মের ভাই প্রচার করবে। আজকে আমি বিশ্ব বাংলার মধ্যে সারা ভারতবর্ষের প্রতিটা প্রান্তে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের মধ্যে এই সম্প্রীতির বার্তা বয়ে বেড়াই। আমি চাই যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান আমরা ভাই ভাই মিলেমিশে থাকি। আমরা একই বোতল জল খাই, কেউ বলে ইসলাম জল খাচ্ছে, কেউ বলে হিন্দু জল খাচ্ছে। একই পাতে খাবার খাই, কেউ বলে হিন্দু খাবার খাচ্ছে, বলে ইসলাম খাবার খাচ্ছে।
একই বিছানায় আমরা শয়ন করি। কাজে আমাদের মধ্যে মেলবন্ধন এমনই যে এই মেলবন্ধন সারা বিশ্বের মধ্যে বিরাজমান। আমরা সবার মধ্যে দেখেছি, এই মেলবন্ধন যদি আমরা রাখতে পারি, ভারতবর্ষের একটা সম্প্রীতির বার্তা বজায় থাকবে। এই বলে বক্তব্য শেষ করলাম। হরি ওম তৎসৎ।
আজকে এই বাগনান বিশ্বনবী দিবস কমিটির ব্যবস্থাপনায় বাগনান লাইব্রেরি মোড়ে বিগত বছরের ন্যায় রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণে পবিত্র নবী দিবসের আয়োজন করা হয়েছে। মঞ্চে উপস্থিত আছেন এলাকার বিধায়ক মাননীয় অরুণাভ সেন মহাশয় সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, বিভিন্ন বিশিষ্ট বর্গরা ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। এই এলাকার যারা না থাকলে আজকের এই বিশ্বনবী দিবস সকলের মাঝখানে করা সম্ভব হতো না, অর্থাৎ আপনারা সকলে সকলকে আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে কয়েকটা কথা। দেখুন, আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা মানি, আমরা সকলে এক কথাই স্বীকার করি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যিনি শুধু মুসলমানের জন্য রহমত স্বরূপ আসেননি, তিনি মুসলমান তথা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে এসেছেন, যার জন্য বলা হয় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, অর্থাৎ রব্বুল আলামিন মোহাম্মদে মুস্তাফাকে বিশ্ববাসীর জন্য উনাকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। যদি উনি বিশ্ববাসীর জন্য দোয়া হিসাবে আসেন, আশীর্বাদ হিসাবে আসেন, রহমত হিসাবে আসেন, মানুষকে সাহায্য করনেওয়ালা হিসাবে আসেন, তো এটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে যে এই বিশ্বে আমরা যারা বাস করি সকলের জন্য উনি যেহেতু রহমত, অর্থাৎ উনি মুসলমানের জন্য রহমত, উনি হিন্দু ভাইদের জন্য রহমত, উনি খ্রিস্টানের জন্য রহমত, উনি জৈনের জন্য রহমত, উনি ইসাইয়ের জন্য রহমত, উনি পাঞ্জাবির জন্য রহমত, উনি বুদ্ধিস্টের জন্য রহমত, উনি সকলের জন্য রহমত হিসাবে পৃথিবীর বুকে এসেছেন, যার জন্যে ভাই আমরা প্রত্যেকে উনার টানে এখানে এসে উপস্থিত হয়েছি। বাস্তবে আমরা আসতে পারতাম না যদি মোহাম্মদে মুস্তাফার মোহাব্বত আমাদের অন্তরে না থাকতো। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে আমরা এখানে আসিনি, রসুল আল্লাহর মোহাব্বত আমাদেরকে এখানে নিয়ে এসেছে।
যেহেতু উনি বিশ্ববাসীর জন্য আশীর্বাদ, রহমত, তাহলে আমাদের মধ্যে কেন হানাহানি থাকবে? আমাদের মধ্যে কেন ঐক্য ঐক্য থাকবে না? আমাদের মধ্যে কেন অশান্তি থাকবে? আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি কেন থাকবে না? আমাদের মধ্যে মারামারি কাটাকাটির জায়গাকে আমাদেরকে ভুলে গিয়ে আমাদেরকে একত্রিতভাবে একটা জায়গায় আসতে হবে, যেই বার্তা এই বাগনান বিশ্বনবী দিবস কমিটির তরফ থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আমি আর একটা বিষয় বলে আমার বক্তব্য শেষ করব। ভাই দেখুন, লক্ষ্য করে, কালমা আমরা সকলেই যারা পড়ি, পড়ার অর্থ যেমন মুসলমান, তেমন তার থেকে বড় ব্যাপার সেটার প্রতি ঈমান আনার নাম হলো মুসলমান। অর্থাৎ কালমা যেমন পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে সেটার প্রতি ঈমানও আনতে হবে, সেটাকে প্র্যাকটিসও করতে হবে এবং তার গভীরে গিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে। বলুন সুবহানাল্লাহ। আজকে যারা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা শুধু মুসলমান মুখে বললে হবে না, আমাদেরকে মুসাল্লে ঈমানের পরিচয় আমাদের কর্মের মধ্য দিয়ে তুলে ধরতে হবে। তবেই আমরা সঠিক অর্থে মুসলমান হতে পারবো, তবেই আমরা সঠিক অর্থে মুসাল্লে ঈমান হতে পারবো। আজকে যারা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, ইসলামের শিক্ষা হলো এটা, ইসলামের মেসেজ হলো এটা, ইসলামের বার্তাই হলো এটা যে সাম্প্রদায়িক অশান্তি নয়, হানাহানি নয়, মারামারি কাটাকাটির কোনো জায়গা নেই। অর্থাৎ একদম পরিষ্কার স্পষ্টভাবে আমরা এই বার্তা মানুষের কাছে তুলে দিই যে রসুলে খোদা যদি আমাদের সকলের জন্য, আমাদের সকলের উদ্দেশ্যে রহমত স্বরূপ আসেন, তো আমরা রহমতের বার্তা মানুষের কাছে তুলে দিই। আসুন, আমাদের মধ্যে কেউ হিন্দু, আমাদের মধ্যে কেউ মুসলিম, আমাদের মধ্যে কেউ বুদ্ধিস্ট, আমাদের মধ্যে কেউ জৈন, আমাদের মধ্যে কেউ বিভিন্ন ধর্মে বিলং করি, আমরা যখন বাড়ির মধ্যে থাকব আমরা আমাদের নিজ নিজ ধর্মের প্র্যাকটিস করব। আমরা যখন বাড়ির বাইরে বেরোবো, আমরা একটা প্রকৃত অর্থে মানুষ হয়ে মানব রূপে আমরা বাইরে বেরোবো, তবেই আমরা সঠিক অর্থে আমরা ইসলামের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এবং শুধু তাই নয়, আমরা যে সমস্ত মুসলিম ভাইরা বিভিন্ন ফিরকাতে রয়েছি, বিভিন্ন সিলসিলায় রয়েছি, বিভিন্ন দরবারে রয়েছি, বিভিন্ন খানকাতে রয়েছি, বিভিন্ন আঞ্জুমানে রয়েছি, আপনি যা আছেন নিশ্চয়ই আপনি সেটা আপনার বাড়ির ভেতরে থাকবেন, আপনার ক্রিয়াকলাপের প্র্যাকটিস আপনি আপনার বাড়ির ভেতরে করবেন, কিন্তু যখন বাড়ির বাইরে বেরোবেন আপনি আল্লাহর ওয়াস্তে মুসলমান হয়ে বাড়ির বাইরে বেরোবেন। এটা আমাদের বিশ্বাস। পরওয়ারদিগারে আলম আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখাতে সাহায্য করবেন। বক্তব্য দীর্ঘক্ষণ নয়। আজকের এই বাগনান বিশ্বনবী দিবস কমিটির বিভিন্ন সদস্য যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানাই এবং আজকের এই অনুষ্ঠানে আমরা যারা এসে উপস্থিত হয়েছি সকলে মিলে দুটো হাত ওপরের দিকে তুলে আমরা একসঙ্গে বলবো লাব্বাইক ইয়া রসুল আল্লাহ, দুটো হাত একসঙ্গে তুলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, রব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই জনাব সৈয়দ সৈয়দেনা ও মৌলানা।